আজকে তোমাদের সাথে আমার ননদের বিয়ের রাতের ভিডিওটি শেয়ার করব। ঘোড়ার গাড়ি চড়ে ননদের বর চলে আসলো, বরকে বরণ করা হলো। আমার ননদের মঙ্গলাচরণ, কন্যাদান, ফুলবরণ সহ হিন্দু বিয়ের আরও অনেক অনেক রিচুয়ালসের সাথে বিয়ে বাড়ির মজার মজার সব খাবার দাবার থেকে শুরু করে বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলি আজকে তোমাদের সাথে অল্প অল্প করে এই ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো, কি খবর সবার? এটা আমার জুনের বারো তারিখের ভিডিও ছিল। সেদিন রাতে ছিল আমার ননদের বিয়ে। বিয়ের রাতে সুন্দর করে সাজুগুজু করে সেন্টারে চলে গিয়েছিলাম। আমার ননদের বিয়েটা হয়েছিল ময়মনসিংহের ইতিকথা কমিউনিটি সেন্টারে। সেখানে গিয়ে প্রথমেই দেখলাম বিয়ের কুঞ্জটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আমরা যারা ফ্যামিলি মেম্বার ছিলাম তারা সেন্টারে একটু আগে চলে গিয়েছিলাম। তো যেহেতু আগে আগে চলে গিয়েছিলাম, সেন্টারে তেমন একটা মানুষজন ছিল না। এখানে আমার বাপের বাড়ির কয়েকজন ছিল, তার সাথে আমাদের ফ্যামিলির কয়েকজন থেকে শুরু করে আত্মীয় স্বজন কিছু কিছু ছিল। এদিকে আমার ননদ মানে বিয়ের কনে খুব সুন্দর করে পার্লার থেকে সাজুগুজু করে চলে এসেছিল। আমার ননদকে বিয়ের সাজে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তার সেদিনের বউ সাজটা তাকে খুব সুন্দর মানিয়েছে। রাত আটটার দিকে আমার ননদের বিয়ের বরযাত্রী চলে আসে। সুন্দর করে ঘোড়ায় চলে আমার ননদের বর চলে এসেছিল। চলো সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি তোমাদের সাথে। আমার ননদের বিয়ের লগ্ন ছিল সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত, তাই বরযাত্রী চলে এসেছিল আটটার সময়। এরপর আমার যে বড় পিসি শাশুড়ি ছিল সে এসেছিল বরণ করার জন্য। আমাদের হিন্দু বিয়ের নিয়ম অনুযায়ী প্রথমেই বরকে গেটের সামনে দাঁড় করিয়ে তারপর ঢোকার আগে বরণ করে নিতে হয়। বরণ করে নেওয়া হয়ে গেলে এরপর সবাই মিলে আমরা গেট ধরেছিলাম। গেট ধরায় অবশ্য দশ হাজার টাকা দাবি করেছিলাম আর পেয়েও ছিলাম দশ হাজার টাকা। পরবর্তীতে অবশ্য আমরা গেট ধরার দশ হাজার টাকাটা ভাগাভাগি করে নিয়েছিলাম। বিয়ে শাদিতে তো গেট ধরাটাই অনেক বেশি মজার মুহূর্ত। আমার ননদের মঙ্গলাচরণ করা হয়েছিল না। বিয়ে শুরু হওয়ার আগেই মঙ্গলাচরণ অনুষ্ঠানটা করে নেওয়া হচ্ছিল। বিয়ের আনুষ্ঠানিকতাটা শুরু করার জন্য মূলত হিন্দু বিয়েতে এই মঙ্গলাচরণ অনুষ্ঠানটা করা হয়ে থাকে। আর আশীর্বাদ স্বরূপ কনেকে শ্বশুরবাড়ির লোকজন নানা রকমের গিফট দিয়ে থাকে। মঙ্গলাচরণ হতে হতে আমার ননদের বর বিয়ের মণ্ডপে বসে পড়েছিল।
তো সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত বিয়ের লগ্ন ছিল, তাই বেশি দেরি না করে রাত নয়টার সময় বিয়েতে বসে পড়া হয়েছিল। আমার হাজবেন্ড বিয়ের কন্যাদানের জন্য বসে পড়েছিল। অবশ্য বিয়েতে কনেকে তখনও নিয়ে আসা হয়েছিল না। কনেকে নিয়ে আসার আগে বরের সাথে যে রিচুয়ালসগুলো থাকে সেইগুলোই পালন করা হচ্ছিল। আমার শ্রদ্ধা শ্বশুরমশাই জীবিত নেই, তাই তার পরিবর্তে আমার হাজবেন্ডই, মানে আমার ননদের ভাই, তার বাবার দায়িত্বটা পালন করছিল। আমার ননদের কন্যাদানের সব রিচুয়ালসগুলোই আমার হাজবেন্ড পালন করেছিল। আমাদের হিন্দুদের বিয়ের অনেক অনেক নিয়ম। এই নিয়মগুলো সবগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাবে। তাই যতটুকু পেরেছি সেগুলোই তোমাদের সাথে ভিডিও আকারে একটু একটু করে শেয়ার করার ট্রাই করলাম। এর কিছুক্ষণ পরেই আমার ননদকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়েছিল। মণ্ডপে এসে ফুল বরণ করা হচ্ছিল। বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। ফুল বরণ করে নেওয়ার পর এরপর কন্যাদানের পর্বটা শুরু হয়ে যায়। কন্যাদানের পাশাপাশি আমাদের হিন্দুদের বিয়ের আরও অন্যান্য রিচুয়ালসগুলো পালন করা হচ্ছিল। আমি আমার পেজেই আমার ননদের বিয়ে নিয়ে অন্যান্য ব্লগগুলো শেয়ার করেছি, যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। আমার ননদের বিয়ের আশীর্বাদ, গায়ে হলুদ, জল ভরা সব কিছু ভিডিওই আমার পেজে শেয়ার করেছিলাম। আমাদের হিন্দু বিয়ের তো অনেক নিয়ম, তাই অনেকটা সময় লাগে। আর রাতও অনেকটা হয়ে গিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া করা হয়েছিল না, তাই খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। আর বিয়েবাড়ির খাবার দাবার তো অনেক বেশি মজার হয়। আমার ননদের বিয়ের খাবার দাবার মেনুতে কী কী ছিল সেটা তোমাদের সাথে আমার আগের ব্লগটিতে শেয়ার করেছি, তবু একবার বলে দিই। সেদিন ছিল পোলাও, তার সাথে একটা চাইনিজ ভেজিটেবল রান্না করা হয়েছিল, ছিল বেগুনি, বুটের ডাল, কাতলা মাছ রোস্ট আর খাসির মাংস। সবগুলো রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
আমার ননদের যেদিন বিয়ে হয়েছিল সেদিন গরমের পরিমাণটা অনেক বেশি ছিল। খাওয়া দাওয়া, সাজগোজ সব কিছু থেকে শুরু করে গরমটা অনেক বেশি অসহ্যকর ছিল। বিয়ে বাড়ির খাবার দাবার শেষ করতে করতে এদিকে বাসি বিয়ে সহ সব কিছু শেষ হয়ে গিয়েছিল। আমার ননদের বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তার সাথেই আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকে ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে বিয়ের অন্যান্য ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আর যারা আমার পেজটা ফলো করে নাই অবশ্যই ফলো করে দিবা। Thanks for watching, bye.